আমাদের মেয়র মহোদয় বলেছেন যে লাল দিঘি মহাজনপট্টি, এখানে যে মূলত পটকার যে ইয়াটা, আপনারা অনেক ধন্যবাদ জানাই যে আপনারা এটা ক্লিয়ার করেছেন যে আসলে আপনাদের ধর্মীয় বিষয়ের সাথে এটা কোনো অবস্থাতেই যায় না বা এটার সাথে এটা সম্পৃক্ত না। সুতরাং আমরা এখন থেকেই এই এই বিভিন্ন জায়গায় এবং আমি অফিসার ইনচার্জ যারা আছে সবাইকে আমি আজকে বলে দিচ্ছি, আপনারা আপনাদের স্ব স্ব এলাকায় এরকম পটকার যে দোকানগুলো আছে একবারে স্ট্রিক্টলি বন্ধ থাকবে।
এবার শুনলাম ক্লিয়ার হলো।
কোনো ধরনের পটকার দোকান যদি এরকম থাকে সিল করে দিবেন, ঠিক আছে? এই এখানে এই মুন্না, তোমার এলাকায় যদি এরকম পটকার কোনো দোকান থাকে, এই যারা আছেন অফিসার ইনচার্জ সবাইকে বলে দিচ্ছি, এটা আজকে গিয়ে চেক করবা, চেক করার পরে যদি কোনো সমস্যা থাকে এটা বন্ধ থাকবে, এটা শেষ না হওয়া পর্যন্ত। বর্ডার যেটা, এটা আমি বিজিবির সাথে আজকেই কথা বলবো, বিজিবি সিও যে আছেন ওনাদের সাথে আমি কথা বলবো, ওনারা যাতে এই ব্যাপারে একটু অ্যালার্ট থাকে।
আমার মনে হয় সাদা পোশাকে পাঠাইলে দোকানে ভালো হবে, কারণ অনেক সময়
না, এটা এটা আমাদের টেকনিকে আমরা করবো, করবো আমাদের টেকনিক, আমাদের কৌশল যেটা, এটা আমরা করবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর সিভিল ক্লথিং এর যে বিষয় যেটার কথা বললেন, হ্যাঁ হ্যাঁ সিভিল, এটা আমাদের ডেভেলপমেন্ট থাকবে,
কাস্টমার সেজে।
এটা তোরা জানে।
আমাদের ডিএসবি হিসেবে ডিএসবির যে গোয়েন্দা সংস্থার যে লোকজন, এটা আমরা রাখবো।